আমার মাওলা সূরা বাকারার ভিতরে জানাইয়া দেয়, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, আমি জাহান্নাম জ্বালাবো মানুষ আর পাথর দ্বারা। আমার মাওলা পাথর দ্বারা জাহান্নাম জ্বালাইবে। আমি পাথর এই জন্য কান্দি। ও আমার আশুলিয়ার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, পায়ে হাত দিয়া বলিয়া গেলাম, পাথর হইয়া আমার মাওলার ভয় কান্দে, তুমি আমি এমন নেমক হারাম হইছ, তোমার আমার চোখে পানি নাই। আল্লাহু আকবার। পাথর ডাক দিয়া বলে, নবী মূসা, আপনি আমার জন্য মাওলার কাছে একটু মাফ চান, আমার মাওলা যেন মাফ করিয়ে দেয়। নবী মূসা মাওলার কাছে মাফ চায়, মাবুদ গো, তোমার পাথর মাখলুক তোমার কাছে মাফ চায়। আল্লাহ বলে, সুসংবাদ দিয়া দাও, আমি মাফ করিয়া দিলাম। নবী মূসা বলে, তোমারে আল্লাহ মাফ করিয়া দিছে, তিন দিন পরে ওই পথ দিয়া আইটা যায়। নবী মূসা তাকাইয়া দেখে এখনো পাথরটা কান্না করে। রাগী মানুষ ধমক দিয়া বলে, পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো না? আমি তো বলছি আমার মাওলা তোকে মাফ করিয়া দিছে, তুই আবার কেন কান্দ? পাথর ডাক দিয়া বলে, নবী মূসা, আমার মাওলা, আমি যদি কান্না না করতাম আপনি আমারে দেখতেন না। আমার কান্নার কারণে আমার মাওলা আমারে মাফ করিয়া দিছে। যেহেতু আমার কান্নার কারণে আমার মাওলা আমারে মাফ করিয়া দিছে, আমি এই কান্না থামাবো না, কিয়ামত পর্যন্ত কান্না করতেই থাকবো। ও আমার ভাইরা, পাথর হইয়াও যদি কান্না করতে পারে, তুমি আমি গুনার কারণে কেন কান্না করতে পারবো না রে বাবা? আল্লাহু আকবার। সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি ওই পটুয়াখালীতে ছোটবেলায় ছাত্র জমানায় শুনছি, যখন জাহান্নামের বয়ান করা শুরু করছে, তখন ওই হিন্দু পান দোকানদারেরা লাফাইয়া লাফাইয়া খালের ভিতরে পড়ে। বয়ানের শেষে আমাদের বাইরে বলে, ভাইরা তোমরা কেন খালের ভিতরে লাফ দিলে? বলে, হুজুর, হুজুরে যখন জাহান্নামের বয়ান শুরু করলো, মনে হয় জাহান্নামে যে আগুন আমাদের গায়ে লাগছে লাগছে, ওই জাহান্নামের আগুন কেমন আগুন! নেক কাজ কইরা যদি কবরে যাও, নবী বলে কবরটা জান্নাতের বাগান হইয়া যাবে। আর বেনামাজি না ফারমান হইয়া যদি কবরে আসো, নবী বলে কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে। নবী দেখাইতে যাইয়া এভাবে দেখায়, এক পাজরের হাড্ডি আর এক পাজরে ঢুকাইয়া ফেলাইবে, কবরে কোনো পরিচয় চলবে না।
ওই কবরে মা নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় স্বজন কেউ নাই। তুমি দুনিয়ায় বইসা আত্মীয় স্বজন পাইয়া, স্ত্রী পাইয়া, বন্ধু বান্ধব পাইয়া আমার মাওলারে যেমন বইলা গেছ, কোন এক কবি আমার মাওলার ভাষায় বলছিল, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হইয়াছে পর হইয়াছি আমি। বান্দা বান্দি আমার মাওলা কেমন জানি আবার বলে, যখন তোমার কবরে আসার পরে কেউ রবে না তখন রব আমি, আমার কাছে আসতে হবে যতই ভাগো তুমি। ওই কবরে মা নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় স্বজন কেউ নাই। এখন তুমি একটু চক্ষু বন্ধ করিয়া তাকাইয়া দেখো, ডানে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে মাটির চাপা, বাইগা যাইতে পারবা না। কবর হইল ছোট্ট একটি মাটির ঘর, ওই কবরে থাকতে হবে মরণের পর সাথী নাই রে, বাতি নাই রে কবর। আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই কবরে মা নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় স্বজন কেউ নাই। আমার মাওলা নিজেই কোরআনের ভিতরে জানায় দেয়, নাফরমানের কবরটা আগুন আইসা ভইরা যায়। জাহান্নাম, কবরে ডানে আগুন, বামে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। আল্লাহ আকবার। দুনিয়ার আগুন, নবী বলে দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। ওই বেনামাজিরা কবরের আযাব সহ্য করতে পারবা না। ও আমার ভাইরা, নামাজ বাদ দিও না, নামাজ বাদ দিও না। দুনিয়ার আগুনের ভিতরে যেই জায়গায় লাগে সেইখানে পুড়িয়া যায়, তারপরেও দুনিয়ার আগুনের ভিতরে এক মিনিট হাত রাখবে দুনিয়ার মানুষের কোনো শক্তি নাই। আর ওই জাহান্নামের আগুন কেমন আগুন জানো? আমার মাওলা তিরিশ নম্বর পারায় সূরা হুমাজার ভিতরে নিজেই জানাইয়ে দেয়, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, দুনিয়ার আগুন যেইখানে লাগে সেইখানে পুড়িয়া যায়, আর জাহান্নামের আগুন কোন জায়গায় লাগার সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত পৌঁছাইয়া যাবে। ওই আযাব কেমনে সহ্য করবা? এরপরেও যদি কান্না না আসে, তোমার মতো কপাল পোড়া আর কেউ হইতে পারে না। তোমার আমার গুনার কারণে যদি চোখে পানি না আসে, মানুষ হইয়া কি এত নেমো খারাপ হইছ, পাথর হইয়া আমার মাওলার ভয় কান্দ। একটা ছাত্ররে ওস্তাদ বেতের আঘাত দিলে সহ্য করতে পারে না, মা বাবা সন্তানরে মারলে মা সহ্য করতে পারে না। ওই মা বাবা সন্তানের জন্য কি পরিমাণ মায়া মায়া, আমার মাওলা তার চেয়ে কোটি কোটি গুণ বেশি মায়া। ওই যে দুই হাজার তেরো সালে চোদ্দ সালের দিকে পিনাক ছয় লঞ্চ পদ্মা নদীর ভিতরে ডুইবা গেছিল রে বাবা। ওই লঞ্চের ভিতরে আমাদের পটুয়াখালীর একটা ছেলে ছিল আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহ ঢাকায় গার্মেন্টসে চাকরি করতো, আর বাবা ছিল না, ছেলেটা ছিল এতিম। ওই আব্দুল্লাহ যখন ওই লঞ্চের ভিতরে আর মাকে ফোন দিছে, যখন লঞ্চ ডুইবা যায়, ওর মাকে ফোন দিছে, মা আমি ঢাকায় গিয়া তোমারে ফোন দিব। ওর মা একটু পরে টিভি ছাড়ছে, দেখে টিভির সংবাদের ভিতরে খবর লেখা উঠছে, ওই পিনাক ছয় লঞ্চ পদ্মা নদীর ভিতরে ডুইবা গেল। মা একটা চিৎকার দিয়ে বলে, আব্দুল্লাহ, ওই লঞ্চের ভিতরে তো আমার সন্তান আব্দুল্লাহ আছে। মা এখন সন্তানের মোবাইলে ফোন করে, ফোন রিসিভ হয় না। মায়ের মন মানে না, মানে না। একবার দুইবার ফোন করে, সন্তানের ফোন রিসিভ হয় না। একদিন দুই দিন হইয়া গেল, তিন দিন পরে যখন ওই লঞ্চ উঠাইল, লঞ্চের ভিতর থেকে লাশ উঠাইতেছে, লাশের মিছিল শুরু হইয়া গেছে পদ্মা নদীর পাশে। ওই আব্দুল্লাহর মনে মানে না, যার মা নাই সে জানে মা কি জিনিস। সন্তান যখন বিপদে পড়ে আগে জানে মা। মা এখন পদ্মা নদীর পাশে আইসা লাশ উল্টাইয়া উল্টাইয়া আব্দুল্লাহরে খোঁজ করে। একটা সপ্তাহ হইয়া গেল আব্দুল্লাহর খোঁজ নাই। সন্তান পদ্মা নদীর দিকে তাকাইয়া মা বলতেছে, পদ্মা নদীর, তুই আমার আব্দুল্লাহরে কোথায় হারাইছ? এক সপ্তাহ পরে আব্দুল্লাহর মোবাইল থেকে মায়ের মোবাইলে একটা ফোন আসলো। মা ফোনটা রিসিভ কইরা বলে, আব্দুল্লাহ, আজকে একটা সপ্তাহ হইয়া গেল তোর জবান থেকে আমি মা ডাক শুনি নাই রে বাবা। তুই বলছো সকালে আমারে ফোন দিবি, কার মা বাবা নাই একটু স্মরণ কর। ওই পাশ থেকে আওয়াজ আসলো, মা আমি আব্দুল্লাহ না, আমি পদ্মা থানার ওসি সাহেব, আপনার সন্তানের লাশটা পাইছি, ওর লাশের প্যান্টের পকেটে মোবাইল পাইছি, এই মোবাইলটা খুইলা সিমটা আমার মোবাইলে ঢুকাইয়া আপনারে ফোন দিলাম, পদ্মা থানার থেকে আইসে আব্দুল্লাহ লাশটা নিয়ে যাইয়েন মা। ও আমার আশুলিয়ার ভাইরে, আমি যেইটা বোঝাতে চাইলাম, এক সপ্তাহ পরে ওই আব্দুল্লাহ লাশটা পইচা গন্ধ শুরু হইয়া গেল, লাশের কাছেও কেউ যাইতে পারে না। কিন্তু মা যে কি জিনিস মা, ওই মা পদ্মা থানায় আইসা পচা লাশটা কোলের মধ্যে লইয়া আব্দুল্লাহর গালের ভিতরে চুমা দেয়। পত্রিকায় লেখছে ওই আব্দুল্লাহর পচা গোস্ত চুমার কারণে মায়ের ঠোঁটের সাথে লাইগা পড়ে, তারপরেও মা আব্দুল্লাহর সন্তান ফালাইয়া দেয় না। আমার মাওলা ডাক দিয়া বলে, বান্দা বান্দি একটা মায়ের জন্য এত মায়া হইতে পারে, সন্তানের জন্য যদি মায়ের এত মায়া হইতে পারে, দুনিয়ার সকল মায়ের মমতা যদি একত্রিত করো, তারপরেও আমি মাওলা তার চেয়ে কোটি কোটি গুণ বেশি মায়া। আমি মাওলা এখন প্রথম আসমান থেকে আশুলিয়ার দিকে তাকাইয়া রইছি, আর কি প্রয়োজন আমার কাছে আয় আয় আয়। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি মাওলার দরবার নৈরাশ হওয়ার দরবার না, দুনিয়ার সব দরজা যদিও বন্ধ, মেরি দরওয়াজা কভি বন্ধ নেহি হোতা, আমি মাওলার দরজা তোদের জন্য চব্বিশ ঘন্টা খোলা। বান্দা বান্দি আয় আয় আয়, ইয়া বাম উরা ইয়া না ইয়া বাম জুয়ে জুই মিসলি জুই মি কুনাম হাসিল আয়াত ইয়া না আয়াত আরজু মি কুনাম। বান্দা বান্দি তোরা আমি মাওলারে ডাকার মতো যদি ডাকতে পারো, আল্লাহু আকবার, তওবার মতো যদি তওবা করতে পারো, তোরা দুনিয়ায় পয়সা গুনাহ করবি, চেষ্টা করার পরের থেকেও গুনাহ হইয়া যাবে। আমি মাওলা জানি, এই জন্য তোদের জন্য আমি তওবার দরজা খোলা রাখছি। পাহাড় পরিমাণ যদি গুনাহ নিয়ে আমি মাওলার দরবারে আসো, আমি মাওলা ওই পাহাড় পরিমাণ ক্ষমা নিয়ে তোমার দরবারে হাজির হব। বাজা বাজা হরচে হাস্তি বাজা, দরগা ফেরো গিবরো পুরস্তি বাজাই দরগাহে মাদারগাহে নাউমিদিনী সদবার আগার তওবা শেখাস্তি বাজা। বান্দা বান্দি একবার ভুল করছো নৈরাশ হইও না, দুইবার ভুল করছো আয়, তিনবার ভুল করছো আয় আয়। বান্দা বান্দি যদি একশো বারো ভুল করিয়া থাকো, আমি মাওলার কাছে আইসা ডাক দিতে দেরি। ওই মূর্তি পূজা আশি বছর সনাম সনাম কইয়া ডাকছে, সনাম সনাম কইয়া একবার ভুলে বের হইয়া গেছে জবান থেকে সমাদ, আল্লাহুস সামাদ। আমার মাওলার সাথে সাথে বলে লাব্বাইকা ইয়া আবদি। মূর্তি পূজায় বলে আমি আশি বছর যাকে ডাকলাম একটা ডাকে সাড়া দেয় নাই, আমি যাকে সমাদ কইলাম আমি ভুলে বলছি ইচ্ছা করিয়াও না। সাথে সাথে জবাব জবাব দিল এই মাওলারে বইলা আমি কার পাগল হইছি? ও আমার আশুলিয়ার ভাইরা কার পাগল হইছ? নামাজ বাদ দিয়া কার পাগল হইছ? ও আমার মা বোনেরা কার আশায় বিপর্দায় চলো? ও আমার যুবক ভাইরা, দৈনিক পত্রিকায় দেখা যায় একশোর ভিতরে পঞ্চাশ থেকে ষাট জন যুবক মারা যায়। আহ, এই মজলিস আবার কোনোদিন পাবা কিনা জানা নাই, যেহেতু আমার মাওলা নিয়ে আসছে। এই মজলিসে যদি খাঁটি নিয়াত করিয়া যাইতে পারো, তওবার মতো যদি তওবা করতে পারো, জীবনে আর গুনার কাজ করবা না, নেকের আমল ছাড়বা না, মা বাবারে কষ্ট দিবা না, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখবা।